তাকে সুযোগ দিও না যে তোমাকে একবার ভেঙে দিয়েছে। বিশ্বাস করো, সে তাকে যদি দ্বিতীয়বার সুযোগ দাও, সে আবার তোমাকে ভেঙে দিতে ভেঙে দিতে দুবার ভাববে না। তাকে ঘৃণা না করে, কোনো অভিযোগ না করে তাকে ছেড়ে দিও। দ্বিতীয়বার আর বুকে টেনে নিও না, তাহলে আবার পস্তাতে হবে, আবার ভেঙে দেবে। অন্যের ঘুম কেড়ে নেওয়া মানুষটা কখনো জানে না যে নিদ্রাহীন রাত কতটা ভয়ঙ্কর হতে পারে তার জীবনে। পুরুষ যখন অভাবে থাকে, নারীর তখন টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়, নারীর তখন যৌবনের চাহিদা বাড়ে। আর ওই দুয়ের তালে তাল মেলাতে গিয়ে নারী একদিন ওই পুরুষটাকেই হারিয়ে ফেলে। পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হচ্ছে মানুষের ছলনা বোঝা। দেখবেন আপনি পৃথিবীতে যে সবচেয়ে বেশি যে মানুষটাকে সৎ ভাববেন, একটা সময় গিয়ে দেখবেন সেই মানুষটাই সবচেয়ে বড় পৃথিবীতে আপনার সামনে ছলনা হয়ে উঠেছে। মানুষ যখন হাসে তখন দেখবেন তার সাথে পুরো পৃথিবী হাসে, আর মানুষ যখন কাঁদে দেখবেন তার সাথে কেউ কাঁদে না। মানুষকে কাঁদতে হয় একা একা। তুমি যাকে ভালোবাসো সে হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু যে তোমাকে ভালোবাসে সে সব কিছু ছেড়ে হলেও তোমার কাছে চলে আসবে। একেই বলে ভালোবাসা। তো শেষমেশ বন্ধুরা, আমি তোমাদের কাছে সবটা শোনানোর পরে একটা কথা বলতে চাই। মনের কথা বলতে গেলেই কান্না আসে, আর চুপ করে থাকলে কষ্ট পাই। কবিতাটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।